তিরিশে আগস্ট রোজ শুক্রবার বিকাল তিনটায় খোকসা মুক্তিযোদ্ধা চত্বর থেকে বিশাল মোটরসাইকেল শোডাউন নিয়ে উপজেলার বেতবাড়িয়া ইউনিয়নের মুকশিদপুর বামনপাড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ মাহিমের বাড়িতে যান কুষ্টিয়া জেলা বিএনপি সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান। তিনি নিহত শহীদ মাহিমের রুহের আত্মার মাগফিরাত কামনাই করেন এবং নিহত শহীদ মাহিমের ছোট দুই ভাইকে পড়ালেখার ও যে কোনো বিষয়ে পাশে থাকার প্রতিশ্রুতি দেন। এবং মুকশিদপুর বাজার চত্বরে পথসভায় কুষ্টিয়া জেলা বিএনপির সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান তিনি বলেন,
মুর্শিদপুর, বামনপাড়া, ভবানীপুর, জাগলবা গ্রামের বিএনপির নেতৃবৃন্দ, কর্মী ভাইরা, আজকে আমরা আপনাদের কাছে বিএনপির পক্ষ থেকে, খালেদা জিয়ার পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে বিশেষ পয়গাম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা যারা এসছি, আমাদের মাঝে আছেন বীর মুক্তিযোদ্ধা, খোকসা পৌর বিএনপির সভাপতি, জেলা বিএনপির সহ সভাপতি এস মুন্সি এজেড জি রশিদ রেজা বাজু, যুব দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমাদের সাথে আছে প্রাক্তন চেয়ারম্যান, শিবলি চেয়ারম্যান সহ আমাদের ইকবাল, ইমরান, বাহারুল, লুলু সহ আমার সফরসঙ্গীরা। আপনারা আমাদের পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে এই পনেরোটি বছর আওয়ামী লীগের আওয়ামী লীগের দুঃশাসনে, শেখ হাসিনার দুঃশাসনে দেশ কিভাবে ছিল, জনগণ কিভাবে ছিল, বিএনপির নেতৃবৃন্দ আমরা কিভাবে ছিলাম সেটা আপনারা ভালো করে জানেন। তাদের দুঃশাসনে দেশে গণতান্ত্রিক পরিবেশ বলতে যেটা বোঝায় সেটা ছিল না, মানুষের কথা বলার অধিকার ছিল না, মানবাধিকার বলতে কোনো কিছু ছিল না। আওয়ামী লীগের একেবারে শীর্ষ নেতৃবৃন্দ থেকে একেবারে গ্রাম পর্যায়ে নেতারা এক একজন ফুলে দশটা হয়ে তারা আমাদের জনগণের উপরে কি নির্যাতন চালিয়েছে তা আপনারা জানেন। পাঁচই অগাস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী খুনি শেখ হাসিনা সরকার এদেশ থেকে পালিয়ে গেলেও, পালিয়ে যাওয়ার পরে আমাদের নেতা তারেক রহমান, খালেদা জিয়া জেল থেকে বেরিয়ে আমাদের মহাসচিবের মাধ্যমে জনগণের সামনে উপস্থাপন করেছে যে আওয়ামী লীগ পরাজিত শক্তি, পরাজিত শক্তিকে আমরা তাদেরকে দেখভাল করব, তাদের আমরা কোনো জুলুম করব না। আমরা তারেক রহমান বলেছে, পরাজিত শক্তিকে যদি আমরা জুলুম করি তাহলে আমাদের বিজয়ের যে মহিমা, এই মহিমায় কালিমা লেপন পড়ে যাবে। কিন্তু এই পরাজিত শক্তিরা আমাদের যারা আমাদের জনগণের উপরে, আমাদের কর্মী নেতৃবৃন্দের উপরে যারা নির্যাতন করেছে, যারা ভূমি দখল করেছে, যারা বিভিন্নভাবে চাঁদাবাজি করেছে, বিভিন্নভাবে হয়রানি করেছে, তাদের সাথে আমাদের কোনো আপোষ নাই। তাদেরকে আমরা তাদেরকে আমরা হুমকি ধমকি দেব না, তাদের কাছ থেকে কোনো চাঁদাবাজি করব না, কারোর জমি দখল করব না। কিন্তু যারা পরাজিত হয়ে হয়েছে তারা পরাজিত শক্তির মতোই থাকবে। তারা আমাদের কাঁধে ভর করে আবার যে পরাজিত শক্তি আবার বুক ফুলিয়ে চলবে, এটা হতে পারে না। আমরা লক্ষ্য করছি আমাদের কিছু কিছু নেতৃবৃন্দ টাকা পয়সার বিনিময়ে অথবা অন্য কোনো কিছুর বিনিময়ে এই পরাজিত শক্তিকে কাঁধে করে ঘোরার চেষ্টা করছে। আমি ওই আওয়ামী লীগদের বলতে চাই, তোমরা যেভাবে মানুষের উপর নির্যাতন করেছো, যে যতটুকু নির্যাতন করেছো তার ততটুকু শাস্তি ভোগ করতে হবে। বেশি বাড়াবাড়ি করলে তোমাদের সাথে আমাদের বোঝাপড়া হবে এবং যারা বিএনপির যারা এইগুলো করছে তাদের সাথেও আমাদের বোঝাপড়া আছে। আমরা বলে যাচ্ছি যে আপনারা যারা বিএনপি করবেন তারা বিএনপির দল, বিএনপির নেতা, বিএনপির নেতৃত্ব যে আদেশ দেবে সেইটা আপনারা ফলো করবেন। এর বাইরে গেলে আপনাদেরও ছাড়া হবে না।
এ সময় আরও উপস্থিত ছিলেন খোকসা পৌর বিএনপির সভাপতি মুন্সি এজেড জি রশিদ রেজা বাজু। তিনি বলেন,
মাঝে মাঝে ওয়াজ শুনি, আমার বগুড়ার এক হুজুর মৌলানা মুফতি বজলুল বজলুর রশিদ মিয়া, উনি একটা ওয়াজ করেন যে আমার নামাইকে একজন বিশ পনেরো তলা বিল্ডিং এর মালিক চারতলা শুয়ে আছে, বারো হাজার টাকার কম্বল গায়ে, বিশ বিশ লাখ বিশ হাজার টাকার খাটের উপরে শুয়ে আছে। সে বলে আমাকে নামাকে, আমাকে নামাকে, সে আস্ফালন করে আমাকে নামাকে। শুয়ে আছে, রাত্রে দুটোর সময় বিল্ডিংটা একটু নড়ে উঠেছে। কি কারণ? ভূমিকম্প। সে তাড়াতাড়ি লেপের ভিতর কম্বলের ভিতর থেকে নামে নিচে দৌড়, নিচে এক
আর উপস্থিত ছিলেন খোকসা পৌর ছাত্র দলের সদস্য সচিব মোহাম্মদ ইমরান হোসেন, খোকসা থানা যুব দলের আহ্বায়ক আবু হেনা মোস্তফা লুলু, খোকসা থানা যুব দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাজীব হোসেন, খোকসা পৌর যুব দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল কাদের সম্রাট, কুষ্টিয়া জেলা ছাত্র দলের সদস্য আরিফুল ইসলাম বাবু, ও উসমানপুর ইউনিয়নের মেম্বার বিএনপি নেতা হায়দার আলী ও শিমুলিয়া ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী খোকসা থানা বিএনপি নেতা মোহাম্মদ ইকবাল হোসেন ও শিমুলিয়া ইউনিয়নের যুবদলের সভাপতি বাবু সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন। আর উপস্থিত ছিলেন ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বিন্দু। মুকশিদপুর বাজার চত্বর থেকে Mohammad Hafizul Islam Bakul, B T V news, Khoksa, Kushtia.